পাত্রী বর্তমানে সৌদি আরবে আছেন এবং সৌদি আরবেই তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে সন্তানও গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি সৌদি আরব প্রবাসী ছাব্বিশ বছর বয়সী একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমি আজকে যার প্রতিবেদন পড়ছি তার আইডি নম্বর হচ্ছে two one zero two eight five. আবারও বলছি, আমি আজকে যার বিয়ের প্রতিবেদন পড়ছি তার আইডি নম্বর হচ্ছে two one zero two eight five. পাত্রীর নাম শিলামণি, পাত্রীর ডাক নাম শিলা, পাত্রীর বয়স ছাব্বিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। আমাদের আজকের এই পাত্রী একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন ছেলে সন্তান আছে, তবে তার ছেলে সন্তান বর্তমানে পাত্রীর পরিবারের সাথে বাংলাদেশে অবস্থান করছেন। পাত্রী বর্তমানে সৌদি আরবে আছেন এবং সৌদি আরবেই তিনি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তার গায়ের রং উজ্জ্বল ফর্সা, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলে। যে কোনো খাবারই আমাদের এই পাত্রীর খুবই পছন্দ। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বোরখা হচ্ছে পাত্রীর পছন্দের একটি পোশাক। আমাদের এই পাত্রী নামাজ ও রোজা করতে খুবই পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং এক বোন। দুই ভাই ও এক বোনের মধ্যে এক ভাই এবং এক বোন বিবাহিত আর এক ভাই অবিবাহিত। পাত্রের স্থানীয় ঠিকানা হচ্ছে রাজশাহীর শালবাগানে এবং পাত্রী বড় হয়েছেন রাজশাহীতে। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং বর্তমানে তিনি সৌদি আরবে একাই অবস্থান করছেন। তো দর্শক, চলুন জেনে নিই আমাদের এই সৌদি আরব প্রবাসী ছাব্বিশ বছর বয়সী পাত্রী কেমন পার্টনার এক্সপেক্ট করছেন। স্ক্রিনে আপনারা এখন আমাদের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই সৎ, নামাজি এবং সংসারী হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে সাতাশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের আগের ঘরে যদি সন্তান থাকে সেক্ষেত্রে সন্তানও গ্রহণযোগ্যতা পাবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো পেশার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্ররাও আমাদের আজকের এই পাত্রীর কাছে প্রাধান্য পাবেন। তবে যারা প্রবাসে অবস্থান করছেন অর্থাৎ প্রবাসী পাত্র আছেন তাদের প্রস্তাবকে গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে রাজশাহী, অর্থাৎ বাংলাদেশের রাজশাহীতে যারা স্থানীয় বাসিন্দা আছেন এবং এই পাত্রীর সাথে কথা বলতে চাচ্ছেন তাদের বিয়ের প্রস্তাবকেও অগ্রাধিকার দেওয়া হবে।
পাত্রী জানিয়েছেন ধূমপান গ্রহণযোগ্য হবে না, তাই যে সকল পাত্ররা ধূমপান করেন এবং যাদের আগের ঘরের বউ জীবিত আছে বা এখনো সংসার করছেন তাদেরকে আবেদন না করার জন্যই অনুরোধ করা হলো। এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা বিয়ের পর স্ত্রীকে চাকরি করতে দিতে মানসিকভাবে প্রস্তুত আছেন তাদেরকে শুধুমাত্র বিয়ের প্রস্তাব করতে বলা হয়েছে এবং বিয়ের পর পাত্রীর সন্তানকেও নিজের সন্তান হিসেবে একসেপ্ট করে নিতে হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর প্রতিবেদন। যাদের ভালো লেগেছে এখনই ডাউনলোড করুন, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে matrimonial অ্যাপস এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফো থেকে নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই পাত্রী শিলামণির সাথে। এবং যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে পাত্রীর সাথে কথা বলতে, আমাদের পেজে যে হটলাইন নম্বরটি দেওয়া আছে এটাতে কল করুন সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশের মধ্যে, অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে বা মেসেজ করেও জেনে নিতে পারবেন কিভাবে আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজে তাদের সাথে যোগাযোগ করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে আবারও নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।